আসসালামু আলাইকুম। সিরিজ জয়ের মিশনে আগামীকাল মঙ্গলবার বেলা তিনটায় জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ, যেখানে প্রথম দুই ম্যাচে অপরিবর্তিত ছিল বাংলাদেশ দলের একাদশ। কিন্তু বাংলাদেশ দলের ওপেনিং ব্যাটাররা দুশ্চিন্তায় ফেলে দিয়েছে টিম ম্যানেজমেন্টকে, যেখানে তানজিম তামিম তিন লাইফ পেয়ে প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি করলেও দ্বিতীয় ম্যাচে ভালো করতে পারেননি। অন্যদিকে অপর ওপেনার লিটন কুমার দাসেরও একই অবস্থা। তাই তো তৃতীয় ম্যাচে একাদশে লিটন কুমার দাসকে আরও একটি সুযোগ দিচ্ছে টিম ম্যানেজমেন্ট। তৃতীয় ম্যাচে থাকছেন লিটন কুমার দাস, তিনি ওপেনিং ব্যাট করবেন। লিটন কুমার দাসের সাথে একাদশে এক পরিবর্তনে দেখা যেতে পারে, পারভেজ হোসেন ইমনকে এখানে বসিয়ে দেওয়া হতে পারে তানজিম তামিমকে। পারভেজকে একটি সুযোগ দেওয়া হতে পারে, তিনি কেমন করেন। এদিকে তিন নম্বর পজিশনে রয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক nazmul hosen shanto, চার নম্বর পজিশনে রয়েছেন তাওহিদ হোসেন হৃদয়, পাঁচ নম্বর পজিশনে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি কিনা গত ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করে বল কিন্তু হারিয়ে ফেলেছিলেন। মাহমুদুল্লাহর পরে ছয় নম্বর পজিশনে রয়েছেন wicket keeper cum batter Rishad Hossain, সাত নম্বর পজিশনে রয়েছেন বোলার মেহেদী হাসান। এরপরে আট নম্বর পজিশন যেখানে রয়েছেন বোলার রিশাদ হোসেন। রিশাদ হোসেন কিন্তু গত ম্যাচে উইকেট পেয়েছেন। এরপরের পজিশনে রয়েছেন গত ম্যাচে দুই উইকেট পাওয়া মোহাম্মদ সাইফুদ্দিন, তারপরে রয়েছেন শরীফুল ইসলাম। এরপরের পজিশনে রয়েছেন তাসকিন আহমেদ, গত ম্যাচেও তিনি কিন্তু উইকেট তুলে নিয়েছেন। তো বন্ধুরা, এক পরিবর্তন নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জয়ের মিশনে কেমন হলো বাংলাদেশের একাদশ লিখে জানাতে পারেন।